হ্যালো এভরিওয়ান, শীত যতই বাড়তে থাকে শীতের রানী পিটুনিয়া ততই বেশি পরিমাণে ফুটতে থাকে। শীত, বসন্ত, এমনকি গরমের শুরু পর্যন্ত এই গাছ ফুল দিয়ে যায়। তো এই পিটুনিয়া গাছকে বুশি করে প্রচুর ফুল পাওয়ার জন্য কয়েকটি টিপস আজ শেয়ার করব এই ভিডিওতে। তো চলুন শুরু করি। তো পিটুনিয়াকে প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য প্রথমেই যেটি আমাদের করতে হবে সেটি হলো, পিটুনিয়ায় যখন প্রথম পর্যায়ের ফুল ফুটতে শুরু করবে, অর্থাৎ প্রথমেই যখন পিটুনিয়া গাছে ফুলগুলো ফুটতে শুরু করবে তখনই সেই ফুলগুলোকে পিঞ্চিং করে করে বাদ দিয়ে দিতে হবে। তার ফলে গাছটি যেমন বুশি হয়ে উঠবে, সেরকম তার সাথে প্রচুর কুড়িও চলে আসবে। অর্থাৎ পিঞ্চিং করলে গাছে আসবে প্রচুর ব্রাঞ্চ, আর প্রত্যেকটা ব্রাঞ্চেই থাকবে অসংখ্য কুড়ি, আর গাছটিও সেরকম ফুলে ফুলে ভরে উঠতে থাকবে। আর এর সাথে গাছটি যাতে স্বাস্থ্য ভালো থাকে সেদিকেও নজর দিতে হবে। সেই জন্য এই সময় পেস্টিসাইড ব্যবহার করতে হবে নিয়ম মেনে। যার জন্য এই শীতে কাজ করে সবথেকে ভালো হচ্ছে কাকা পেস্টিসাইড। তো সপ্তাহে একদিন 1 লিটার জলে 1 ml mix করে স্প্রে করতে পারলেই গাছে আর কোনো রকম রোগ পোকা থাকবে না, আর গাছের স্বাস্থ্যও ভালো থাকবে। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই সময় যে ফার্টিলাইজারটা আমরা ইউজ করব সেটা যেন পটাশ সমৃদ্ধ হয়। তো সেই জন্য এখানে ইউজ করা হচ্ছে একটি মিক্স লিকুইড ফার্টিলাইজার, যেটি কিনা পটাশ সমৃদ্ধ। তো তার জন্য এরকম বালতিতে একটি 20 লিটার জল নেওয়া হয়েছে, তার মধ্যে মিশিয়ে দেওয়া হয়েছে ভাতের ফ্যান মিশ্রিত সর্ষের খোল পচানো তরল সার। এর সঙ্গে মেশানো হয়েছে আরেকটি লিকুইড সার। এই লিকুইড সারটিকেও এর সঙ্গে, এটি একটি পটাশ সমৃদ্ধ সার। ভালো করে দুটিকে মিলিয়ে মিক্স করে নিতে হবে এবং মিক্স করার পর কিছুক্ষণ রেখে দিতে হবে এইভাবে। কিছুক্ষণ রাখার পর তারপরে উপরে যে পাতলা লিকুইডটা এইভাবে উঠে এসছে সেটাই গাছের মেন খাবার, এবং এই খাবারটি এই সময় ইউজ করলে গাছের ফুলের পরিমাণ প্রচুর পরিমাণে বেড়ে যাবে। এই লিকুইডটি আসলে আর কিছুই নয়, এটি হলো NPK 10-26-26। এটি গাছের ফুলের পরিমাণ প্রচুর পরিমাণে বাড়িয়ে দেয়, কারণ এতে নাইট্রোজেনের তুলনায় পটাশিয়াম এবং সালফার বেশি পরিমাণে রয়েছে।